হ্যালো, আসসালামু আলাইকুম। SS থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন একটা স্টিলনেস স্টিলের কাজ, সেই সুন্দর বেস্ট একটা গেট আমরা
বলে
SS থাই অ্যালুমিনিয়াম খুবই যত্ন সহকারে একটা গেট আমরা তৈরি করছি। আল্লাহর রহমতে স্টিল ডিপার্টমেন্টের সার্বিক যতটুকু পেরেছি, এটা 12 ফিট বাই 9 ফিট স্টিলনেস স্টিলের গেট কোয়ালিটি সম্পন্নভাবে আমরা এটা SS থাই অ্যালুমিনিয়াম তৈরি করেছি। আল্লাহর রহমতে এখনও গেটের পালিশ চলছে, পরিপূর্ণতা কাজ এখনও শেষ হয়নি, পরিপূর্ণ কাজ এখনও শেষ হয়নি। আল্লাহর রহমতে কাজটা চলছে। আসসালামু আলাইকুম।
আসলাম কোন জায়গায়?
এটা লাউতাড়া, লাউতাড়া।
লাউতলায়।
হ্যাঁ,
কত পড়লো গেটটা?
এটা 1,60,000।
1,60,000।
হ্যাঁ, এই
চাকা লাগাইতে হবে, লাগে।
চাকা লাগাতে হবে, বড় গেট তো, সর্বোচ্চ মোটা মাল দিয়ে তৈরি করা। আল্লাহর রহমতে সেইভাবে সুন্দর করে আমরা এই কাজটা করছি ইনশাল্লাহ। SS Thai aluminium, Nabharan বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা খুবই দক্ষতার সাথে পরিপূর্ণতার সাথে কাজটা করার চেষ্টা করি। আমাদের সোনামণিরা খুবই সেন্সিটিভতার সাথে কাজগুলো করে থাকে। SS থাই অ্যালুমিনিয়াম। এই দোলনাটা যাবে আমাদের একটা ভাইজান অর্ডার দিয়েছিল, আজ পর্যন্ত বহু দোলনা তৈরি হলো, আবারও এই সেম মডেলের বহু জায়গায় আল্লাহর রহমতে এই দোলনাগুলো আমরা ব্যবহার করেছি, সব জেলা প্রান্ত সহ সারা বাংলাদেশে পাঠিয়েছি। আল্লাহর রহমতে SS থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে আপনাদের মাঝে আমরা এগুলো প্রেজেন্ট করি এবং আমাদের সোনামণিরা খুবই সুন্দরভাবে এই কাজগুলো করার চেষ্টা করে। SS থাই অ্যালুমিনিয়াম আমাদের সেই কাজগুলো আপনারা দেখে এবং আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতায় আজ আমরা অনেকটা দূরে এগিয়ে এসেছি ইনশাল্লাহ। খুবই সুন্দরভাবে আমরা এই প্রতিষ্ঠানটা পরিবেশন করার চেষ্টা করি। SS থাই অ্যালুমিনিয়াম আমাদের সোনামণিরা প্রতিনিয়তই কাজ করে থাকে। এই যে এখানে আমাদের এবং স্টেনলেস স্টিলের মিরর শিট, দুই পাশে মিরর। আমরা SS THAI ALUMINIUM খুবই দক্ষতার সাথে কাজগুলো করে থাকি। এই যে স্টিলের গ্রিলগুলো এসএস এর 100% কোয়ালিটি সম্পন্ন গ্রিল এবং সেন্সিটিভ। আমাদের বসার স্থানটা এটা, আমি মধ্যে মাঝে বসি। আমাদের ব্যবসাটা পুরাতন ব্যবসা, প্রায় মার্কেটের বয়স 30 বছর পুরাতন মার্কেট বাজারের ভিতরে। তো আল্লাহর রহমতে শত শত হাজার হাজার কাজ এখান থেকে আজ পর্যন্ত করলাম। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আজ আমরা এত দূর এসেছি। সম্পূর্ণটা SS THAI ALUMINIUM হাজারো মানুষের মাঝে কাজ করেছে এবং সুন্দর সুন্দর কাজ প্রতিনিয়তই করেছে। আজও যে করতে পারছি এজন্য মহান রব্বিল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আমরা SS THAI ALUMINIUM খুবই দক্ষতার সাথে আমাদের সোনামণিদের নিয়ে আমরা কাজগুলো করি। গ্রিলগুলোও খুবই সেন্সিটিভ, পরিপূর্ণতার সাথে আমাদের এই কাজগুলা চলে। রাজীব, নাস্তা কি করবে সন্ধ্যা? হ্যাঁ, বাহ, আমাদের সোনামণিরা খুবই সুন্দরভাবে কাজ করে এবং সার্বিক যতটুকু পারে বাংলাদেশের ভিতরে আমরা সুন্দরভাবে একটা স্টিল ডিপার্টমেন্টে যতটুকু দক্ষতা করা যায় আমরা চেষ্টা করি। এটা হচ্ছে মা বাবার দোয়া, খাদেজা মঞ্জিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা পকেট পাল্লা হবে, ভিতরে আছে। কালকের আপনাদের পরিপূর্ণ ভিডিওটা আগামীকালকে দেবো ইনশাল্লাহ। সুন্দরভাবে জিনিসটা আমরা তৈরি করছি SS THAI ALUMINIUM খুবই দক্ষতার সাথে, পরিপূর্ণতার সাথে। আজ আমাদের এই যে SS দোলনার কাজটা সাকসেস হচ্ছে আল্লাহর রহমতে। এটাও আমাদের খুব আগামীকালকে ডেলিভারি। আর আমাদের ঝালাইয়ের গুলা সম্পূর্ণ। রাজীব, নাস্তা, এই নাস্তা নিয়ে আসবে ভাই, হালকা পাতলা। হ্যাঁ, পুরি খাও। চাচা টাকা দাও। এই তো সুন্দর, এই হলো ডিজাইন, বসার জায়গা। আমরা SS THAI ALUMINIUM খুবই সুন্দরভাবে এই কাজগুলো করার চেষ্টা করি। SS THAI ALUMINIUM.
দে লাইট দে।
তিন দেওয়া হ্যাঁ, 8 দিন তো খাঁচাই দেবে।
আটদিন আবার মাতিন কোনতে? গেটা গেটা চিকন চিকন।
আর বলেন না, বলছে কি
এটা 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 মগা।
তেলে দে, পাবে না তো।
পটল।
ও ঠিক আছে।
লাইন নাই, লাইন নাই।
এই তোদের তেলের বোতলটা নিবি না নিয়ে নেবো আমরা?
হনসি হনসি হনসি।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।